আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমার আরো একটা ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। কলকাতা থেকে আসার পরে আমি একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম, তো আমি ব্লগ দিতে পারি নাই। তো আজকে বাবুকে নিয়ে অনেকদিন পরে ফ্রেন্ডদের সাথে বের হইছি, তো চলে আসছি পিজা বার্গে। তো এখানে বাবু বরাবরের মতোই সে দোলনা খাচ্ছে, আর আমি এখানে বসে আছি। আর আমার ফ্রেন্ড এখনো আসে নাই, আমি ওয়েট করতেছি ফ্রেন্ডদের জন্য। তো ওরা আসুক, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন। তারপরে কি কি পিৎজা নিব সেটাও দেখাবো, তো সাথেই থাকুন। বান্ধবীরা চলে আসছে সবাই, হ্যাঁ গার্লস হ্যাং আউট। এই যে আমার মারিয়া বান্ধবী, আর ক্যামেরার পিছনে আমি। এখন সবাই টাকা দিচ্ছি খাবার নেওয়ার জন্য, তো দাও,
এটা একটা আসো।
আমি সবার থেকে করি। ঠিক আছে, তাহলে খাবার আসুক, তারপরে দেখাচ্ছি। এই যে পিৎজা অর্ডার দিতেছি আমরা। কোনটা নিবা?
হ্যাঁ, একটা কম্বো ফোর আর দুইটা পানি।
তিন বাচ্চাকে দাঁড় করিয়ে ছবি তুলতেছি। এই যে মুস্কান, এই যে সায়ান আর সাউদামণি। হ্যালো দিয়ে দাও, হ্যালো সালাম দিয়ে দাও
শান হাই বলো, বলো হাই, বলো আসসালামু আলাইকুম, বলো সাদা সালাম দাও।
সাউদামণি। আর এই যে এখানে সবাই বসে আছে। আমার বান্ধবীর জুতা ছিঁড়ে গেছে, এর জন্য আমার বান্ধবীর মন খারাপ।
আজকে মারিয়ার মন ভালো নেই, ওর জুতা ছিঁড়ে গেছে।
হ্যাঁ। ঠিক আছে, আমরা ছবি টবি তুলতেছি, সাথে থাকুন। দোলনা খাচ্ছে ওরা বসে বসে এখানে। এই যে আমাদের খাবার হয়ে গেছে, আনতে যাচ্ছি এখন আমরা। তো আমরা চারজন মিলে একটা প্যাকেজ নিয়ে নিয়েছি। ওটার মধ্যে ছিল হচ্ছে একটা পিৎজা, আর ছিল চারজনের জন্য চারটা রাইস, আটটা চিকেন ফ্রাই, আর ছিল হচ্ছে চারজনের জন্য চারটা সবজি। তো এখানে আমাদের পিৎজাটা চলে আসছে, আমরা পিৎজাটা নেওয়ার জন্য এখানে ওয়েট করতেছিলাম। তো আপনারা ফ্রেন্ডরা মিলে চাইলে এইভাবে করে এনজয় করতে পারেন আমাদের মতো। আমরা খুবই এনজয় করেছিলাম ওদিন। এই যে আমাদের পিৎজা নিয়ে আসতেছে।
বলে কি আমি বলবো রেডি।
বাবু কই?
আগে পিৎজা দেরি হবে, প্লেট নিতে হবে, ওনাদেরকে বলতে হবে।
পিৎজাটা চলে আসছে, তো অন্য অন্য খাবার আসতে একটু দেরি হবে, একটু লেট হবে, তো সাথে থাকেন। পিৎজাটা এখন খাবো, তারপরে অন্য অন্য খাবার। এই যে পানি, পিৎজা কাটতেছে। এই যে সাউদামণি ও খাবে এখন পিৎজা।
না।
এখানে সবাই খাচ্ছে।
সাউদামণি খাচ্ছে। কেমন পিৎজাটা, কিরকম টেস্টি? আচ্ছা তাহলে আমিও খাই, তারপরে দেখাচ্ছি।
পিৎজা খেতে খেতে রাইস চিকেনটা আমাদের হয়ে গেছে, তো চলে আসছি রাইস চিকেনটা নেওয়ার জন্য। তো এখানে এই যে আমি রাইস চিকেনটা নিচ্ছি। আর আরেকটা কথা বলি, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো এই যে রাইস চিকেনটা হয়ে গেছে, আমি নিয়ে যাচ্ছি দিকে, আর সবাই এখানে ওয়েট করতেছে খাবারের জন্য। তো খাবারটা খুবই টেস্টি ছিল, আর আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন। এটা হচ্ছে ওয়ারি ব্রাঞ্চ, আপনারা চাইলে এখানে যেতে পারেন আশেপাশে যারা আছেন। তো চলেন এখন রাইস চিকেনের রিভিউ নিব সবার থেকে। তো চলেন সবাই কি বলে শুনি।
রাইস চিকেনের সেট চলে আসছে, এখন আমরা সবাই খাবো। এই ওয়েট করতে হবে বাবু।
খাবারের দিকে, সরি ভিডিওর দিকে।
খাচ্ছে। কেমন খাবার? ভালো?
হুম,
কেমন ভাবি? বান্ধবী কেমন?
আমি
ইয়াম্মি। সাউদামণি কেমন?
তুমি আমাকে বলবা।
লাই শায়ন বাবু খাবার কেমন? তো খাচ্ছেই না। ঠিক আছে, খাওয়া দাওয়া করি, তারপরে দেখাচ্ছি।
খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসে থেকে একটু গল্প টল্প করার পরে একটু ছবি টবি তুলে আমরা বাসায় চলে আসছি। সেই ছবিগুলাই আপনাদের সাথে শেয়ার করলাম। ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলেন বাসায় যেয়ে তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে, সাথেই থাকুন।
আমরা বাসায় চলে আসছি। তো আজকের মতো আমার ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Sawda Vlogs এর সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ। আল্লাহ।
আল্লাহ হাফেজ।